ড্রাইভার ভাইদের জন্য নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আরএফএল গ্রুপে ড্রাইভার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কিভাবে আবেদন করবেন এবং কি কি শর্ত তারা দিয়েছে সকল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আরএফএল গ্রুপে ড্রাইভার পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে, ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। পদের নাম ড্রাইভার, প্রাইভেট কার, মাইক্রো এবং বাসের জন্য। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বয়স হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অভিজ্ঞতা ন্যূনতম দুই বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের দুই কপি ছবি। বেতন কি বলেছে দেখুন, বেতন বিষয়ে মাসিক বেতন, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি, স্বল্পমূল্যের খাবারের ব্যবস্থা রয়েছে। আপনারা কিভাবে আবেদন করবেন বা যোগাযোগ করবেন সেখানে দেখানো যাচ্ছে যে Dhaka R F L H M department, Fuji trade centre, চতুর্থতলা, উত্তর বাড্ডা, ফ্লাইওভার ব্রিজের নিকটে, ঢাকা বারো বারো। প্রতি মঙ্গলবার সকাল দশটায় তারা কিন্তু আবেদনটি নিচ্ছে। সাক্ষাৎকারের পদ্ধতি, আপনাদের সাক্ষাৎকারের পদ্ধতির বিষয়ে কি বলেছে দেখুন। আগ্রহী প্রার্থীকে ড্রাইভার উপরোক্ত ঠিকানায় যথাসময়ে প্রয়োজনীয় কাগজপত্র সশরীরে উপস্থিত হতে হবে। প্রত্যেক প্রার্থীকে প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্ট এবং মৌখিক পরীক্ষায় পাশ করতে হবে। প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্টে উত্তীর্ণ প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মানসিকতা থাকতে হবে। বিদ্রোহ চাকরি সংক্রান্ত কোনো বিষয়ে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। সো আপনারা যারা চাকরি করতে চান অবশ্যই সেখানে গিয়ে আপনার যে ড্রাইভিং টেস্ট এবং মৌখিক পরীক্ষা দিয়ে আপনার চাকরিটি আপনি নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।